বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব একশো ধারার মামলা কি এবং স্ত্রীকে পুনরুদ্ধারের জন্য তার পিতামাতার বিরুদ্ধে এ ধারায় মামলা করা যায় কিনা। প্রথমে আলোচনা করব একশো ধারার মামলা কি সে সম্পর্কে। বাংলাদেশের প্রেক্ষাপটে একশো ধারার মামলা বলতে মূলত ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর একশো ধারাকে বোঝানো হয়। কোনো ব্যক্তিকে বেআইনিভাবে আটক রাখা হয়েছে এমন সন্দেহ হলে তাকে উদ্ধারের জন্য একশো ধারায় কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বা জেলা ম্যাজিস্ট্রেট আদালতে বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালতে বা কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলা দায়ের করা যায়। এই মামলা দায়ের করা হলে শুনানি অন্তে সন্তুষ্ট সাপেক্ষে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এই ধারার অধীনে একটি সার্চ ওয়ারেন্ট জারি করতে পারেন এবং এই ওয়ারেন্টের মাধ্যমে পুলিশ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো বন্ধ স্থানে তল্লাশি করতে পারেন এবং বেআইনিভাবে আটককৃত ব্যক্তিকে উদ্ধার করতে পারেন। এখন আলোচনা করব স্ত্রীকে পুনরুদ্ধারের জন্য পিতা মাতার বিরুদ্ধে এ ধারায় মামলা করা যায় কিনা সে সম্পর্কে। ফৌজদারি কার্যবিধির একশো ধারাটি স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বা অন্য কোনো পাবলিক বিবাদে উদ্ভূত পরিস্থিতিতে প্রয়োগ হতে পারে, যেখানে একজন স্ত্রীকে বেআইনিভাবে আটক রাখা হয়েছে বলে সন্দেহ করা হয়, সেখানে এই ধারার বিধান প্রযোজ্য হবে। কিংবা কোনো কারণে স্ত্রী পিতামাতা বা অন্য কারো সাথে অনিচ্ছাকৃতভাবে অবস্থান করলে ওই স্ত্রীকে পুনরুদ্ধারের জন্য একজন স্বামী এই ধারায় আশ্রয় নিতে পারেন। তবে স্ত্রী নিজের ইচ্ছায় সেখানে অবস্থান করলে এবং স্বামীর বাড়িতে আসতে অস্বীকৃতি জানালে সেক্ষেত্রে এই ধারায় মামলা করে কোনো সুবিধা পাওয়া যাবে না। তাই স্ত্রীকে তার ইচ্ছার বিরুদ্ধে তার পিতামাতা বা অন্য কেহ অবস্থান করতে বাধ্য করলে এ ধারায় মামলা করে তাকে উদ্ধার করা সম্ভব হবে।
এছাড়া ফৌজদারি কার্যবিধির এই ধারাটি অপহরণ বা অপবাহনের ক্ষেত্রেও বেআইনি আটকের জন্য প্রযোজ্য হয়। তবে ম্যাজিস্ট্রেটের নিকট আনা কোনো ব্যক্তির অভিযোগের ক্ষেত্রে এই ধারায় ম্যাজিস্ট্রেট যেমন বিবেচনা করেন তেমন আদেশ দিতে পারলেও এর অর্থ এই নয় যে তিনি কোনো ব্যক্তিকে স্বাধীনতা থেকে বঞ্চিত করতে পারেন। অর্থাৎ কেবলমাত্র দরখাস্তকারীর অভিযোগের ভিত্তিতে ম্যাজিস্ট্রেটের কাজ করা উচিত হবে না, বরং দরখাস্ত করার কোনো আইনগত ভিত্তি আছে কিনা তাও তিনি অনুসন্ধান করে সন্তুষ্ট হবেন। সম্মানিত ভিউয়ার্স, ফৌজদারি কার্যবিধির একশো ধারার মামলা হলো একজন বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধার করার জন্য একটি আইনি প্রক্রিয়া, যা মূলত সার্চ ওয়ারেন্টের মাধ্যমে কার্যকর হয়। বেআইনিভাবে আটক রাখা স্ত্রীকে পুনরুদ্ধারের জন্য একজন অসহায় স্বামীও এই ধারায় আশ্রয় নিতে পারেন। তবে কোনো ব্যক্তি ম্যাজিস্ট্রেটের সার্চ ওয়ারেন্টের আদেশে সংক্ষুব্ধ হলে তিনি উক্ত আদেশ রদ ও রহিত করার জন্য বাংলাদেশে প্রচলিত আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধির চারশো পঁয়ত্রিশ ও চারশো উনচল্লিশ ক ধারার বিধানের অধীনে দায়রা জজ আদালতে রিভিশন করতে পারেন এবং সেখানে তিনি প্রতিকার না পেলে মহামান্য হাইকোর্টে প্রতিকারের জন্য আসতে পারেন। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।